সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন, সবার প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে আপুটিকে আপনারা দেখছেন, উনি প্রতিবেদনে আসার মূল কারণ হচ্ছে যৌতুকের কারণে ওনার বিয়ে হচ্ছে না। ওনার পরিবারে অবস্থা অতটা ভালো নয়, আর্থিকভাবে অতটা সচ্ছল নয় বিধায় ওনার বিয়ে শাদী হচ্ছে না। ওনার পরিবারে ওনার মা নেই, বাবা আছে, ছোট এক ভাই আছে, স্কুলে পড়ে ক্লাস ফাইভে। আর উনি একটা শোরুমে চাকরি করে, ওইখান থেকে যা পায় ছোট ভাই বাবা নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি তাদের চলে যায়। এখন কথা হচ্ছে, অসহায় না হলে প্রতিবেদনে কেউ আসে না, উনিও অসহায়, এই জন্য উনি প্রতিবেদনে আসছে অনেক আশা নিয়ে। আমার দেশের এবং প্রবাসের যদি কোনো হৃদয়বান ভাই থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে ওনার পাশে দাঁড়াবেন আশা করি। আর আমার চ্যানেলের যারা অডিয়েন্স আছেন, আমি জানি আপনারা খুবই ভালো মনের মানুষ, আপনাদের মধ্যে কোনো ঝামেলা নেই, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই আশাই করছি। আর ওনার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, গায়ের রং ফর্সা, দেখতেও খুব চমৎকার। ওনার আগে কোনো বিয়ে শাদী হয়নি। অডিও কলের মাধ্যমে ওনার কাছ থেকে সব কিছুই জানলাম। তো উনি ভয়েস দিতে অনিচ্ছুক বিধায় আমি ওনার ডিটেলস আপনাদেরকে জানালাম। আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন। আর ইউটিউবের কিছু নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার নাম এবং ঠিকানা আপনাদেরকে বলতে পারছি না। আপনারা ফোনের মাধ্যমে ওনার সাথে যোগাযোগ করে ওনার কাছ থেকে আশা করি জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল। আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমার চ্যানেলটি শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।